40 বছরে নবুয়ত প্রাপ্তির পোস্টমর্টেম। জামে তিরমিজিতে হাদিস এসেছে, সৈয়দনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, মাতা ওয়াজাবাত লাকান নবুওয়া ইয়া রাসূলুল্লাহ। হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন যে হে নবী, আপনি কখন থেকে নবী? তিনি বলছেন, ওয়া আদামু বাইনার রুহি ওয়াল জাসাদ। জানো হে আবু হুরায়রা, যখন আদম আলাইহিস সালাম রূহ এবং তার শরীরের মধ্যখানে, অর্থাৎ তিনি যখন একত্রিত হন নাই, তিনি যখন আদম নন, তখন আমি নবী। অন্য হাদিসে এসেছে কুনতু নবিয়ান ওয়া আদামু বাইনাল মাই ওয়াত-তিন। যদিও এ হাদিস নিয়ে কিলোকাল আছে, তবে আমাদের পূর্বোক্ত হাদিস নিয়ে কোনো কথা নেই, এটা পরিষ্কার সেই হাদিস। তাহলে 40 বছর বয়সে হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত পেয়েছেন, এটা ঠিক নয়। বরং 40 বছরে হুজুর করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুহুরে নবুয়ত করেছেন, নবুয়তের প্রকাশ করেছেন। সুবহানাল্লাহ বিহামদি। হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী হয়েই দুনিয়ায় এসেছেন। হুজুর কত আগে থেকে নবী ছিলেন? হাদিসে এসেছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সৈয়দানা আবুল বাশার আদম সফিউল্লাহ আলাইহিস সালামের বেলাদাতের 14,000 বছর আগে থেকে নবী ছিলেন। সিরতে হালবিয়াতে বর্ণনা এসেছে, জিবরিল আমিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে প্রশ্ন করলেন, কাম উমরুকা মিনাস সিনিন, জিবরিল তোমার বয়স কত? তিনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার তো ডেট অফ বার্থ জানা নাই, তবে আন্না কাওকাবান ইয়াতলাউ বা'দা 70 আলফা সানা, যে তারকা সেতারা 70,000 বছর পর পর উদিত হয়, সে তারকাটি আমি 72,000 বার দেখেছি। সুবহানাল্লাহ বিহামদি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, ফাবিইজ্জাতি রব্বি জাল্লা জালালুহু আনা যালিকাল কাওকাব। জিবরিল শোনো, আমি নবী, সে তারকা যে তারকা তুমি 70,000 বছর পর পর উদিত হতে দেখেছ 72,000 বার, সে তারকা আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ বিহামদি। মহাবিশ্বের মহাবিস্ময় মহাগ্রন্থ কোরআনুল কারীমের 3 নম্বর পারা, 3 নম্বর সূরা, 46 নম্বর আয়াতের ভিতরে সূরাতু আলে ইমরানে আল্লাহ তাআলা সৈয়দনা ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম যে 3 দিন বয়সে দুলনাই থেকে দ্ব্যর্থ কণ্ঠে নিজেকে নবী বলে ঘোষণা দিয়েছেন, সে কথা তুলে ধরেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ায়ুকাল্লিমুন নাসা ফিল মাহদি ওয়া কাহলা ওয়া মিনাস সালিহিন। আর তিনি মানুষদের সাথে কথা বলছেন দুলনা থেকে এবং তিনি সালেহিনদের মধ্য থেকে অন্যতম। যারা আম্মা জান মারিয়াম আলাইহিস সালামকে দোষারোপ করছিলেন, ব্লেম করছিলেন, ক্লেম দিচ্ছিলেন, তাদেরকে হুঁশিয়ার উচ্চারণ করে সৈয়দনা ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম বলছেন, জানো আমার আইডেন্টিটি, who am I, জানো কি? তিনি বলছেন, ইন্নী আব্দুল্লাহি আতানিয়াল কিতাব ওয়া জাআলানি নাবিয়্যা। আমি আল্লাহর বান্দা, আল্লাহ তাআলা আমাকে কিতাব দিয়েছেন এবং আমাকে নবী বানিয়েছেন। সুবহানাল্লাহ বিহামদি।
তো ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম যিনি মাত্র 3 দিন বয়সে দোলনা থেকে মানুষের সাথে কথা বলছেন, তিনি নিজকে ইন্নী আব্দুল্লাহি আতানিয়াল কিতাবা ওয়া জাআলানি নবিয়্যা বলছেন। 3 দিন বয়সে ঈসা রুহুল্লাহ নবী হতে পারে, আর আমার নবীর বুঝি নবী হতে 40 বছর লেগেছে। নাউজুবিল্লাহি মিন যালিক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোথাও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40 বছর বয়সে নবী হয়েছেন বা নবীজিও বলেননি যে আমি 40 বছরে নবী হয়েছি, এরকম কোনো বর্ণনা নেই। তবে হ্যাঁ, 40 বছর বয়সে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে ওহী এসেছে গারে হেরায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা অভিষিক্ত হয়েছেন নবী হিসেবে মক্কার মানুষদের কাছে, সেটা হতে পারে, সেটা বর্ণনায় আছে। তবে সেটা হচ্ছে জুহুরে নবুয়ত, সেটা নবীজির নবুয়ত প্রাপ্তি নয়, বরং নবীজি নবী হয়েই দুনিয়াতে এসেছেন। এই জন্য আল্লাহ তাআলা মহাবিশ্বের মহাবিশ্বের মহাগ্রন্থ কোরআনুল কারীমের শাহ ফরমাচ্ছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক। আল্লাহ তাআলা বলছেন তিনি সে সত্তা যিনি তার হাবিবকে পাঠিয়েছেন। সুবহানাল্লাহ, তিনি তার রাসূলকে প্রেরণ করেছেন। কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন, তোমাদের কাছে এসেছে আল্লাহর নূর এবং স্পষ্ট কিতাব। সুবহানাল্লাহ। তিনি বলছেন হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়্যিনা রাসূলা, অর্থাৎ তিনি তাদের মাঝে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করেছেন। অর্থাৎ আমার নবী সৃষ্টি জগতে সবার আগে, কিন্তু এসেছেন তিনি সবার পরে। সুবহানাল্লাহ বিহামদি। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা যে হাদিস উল্লেখ করেছি জামে তিরমিজির, কুনতু নবিয়ান ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ, দুনিয়ার সব মৌলবী বসেও এ হাদিসের সনদে কলম দিতে পারবে না ইনশাআল্লাহ। এটা সেই হাদিস, একই রকমের হাদিস বুখারী সহ 10 জন মুহাদ্দিস বর্ণনা করেছেন। ওয়ান ইরবাজ বিন সারিয়াত রাদিয়াল্লাহু আনহু আন্নাহু ক্বাল سمعت رسول الله صلى الله عليه وسلم يقول إني عبد الله وخاتم النبيين وإن آدم لمنجدل في طينته। আদম আলাইহিস সালামের দেহ যখন ধুলায় গড়াগড়ি খাচ্ছিল, আমার নবী বলছেন আমি তখনও নবী, 40-এর আগেও নবী। ব্যক্তি সিদ্ধান্তে তিনি কিছু করেননি। কোন সিরাতের কিতাবে কি নবীজির 40 বছরের পরের জীবন এসেছে, না আগের জীবন এসেছে শুধু, নাকি দুটো এসেছে? সুতরাং সিরতের কিতাব দেখলে পরিষ্কার হয়ে যায়, নবী তিনি শুধু 40 বছর পরে নন, বরং তিনি নবী হয়ে এসেছেন। আল্লাহর সৃষ্টিতে সবার আগে তিনি, তখনও তিনি নবী ছিলেন। এগুলো নব্য খাওয়ারেজ ফেতনা চড়াচ্ছে, যারা বলছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40 বছর বয়সে নবী হয়েছেন। এ কথাগুলো বলে যদি এস্টাবলিশ করা যায়, তারা আরও নতুন নতুন কথা বলতে পারবে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম সৃষ্টি নন, তিনি নূর নন, তিনি আমাদের মতো মামুলি সাধারণ মানুষ। এ কথাগুলো বলা সহজ হয়ে যাবে। নাউজুবিল্লাহি মিন যালিক। আমার নবীর 63 বছর হায়াতেই উম্মার অনুকরণীয়। যারা বলতে চায় 40 বছরে নবী হয়েছেন তিনি, এর আগের জীবন অনুসরণ করা যাবে না, এরা জাহেল।
তারা জানে না আমার নবী কখন থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরে বাবা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হালিমা সাদিয়ার দুর্বল গোড়ায় তার বেলাদতের পরে তিনি যখন তাকে তার বাড়ি নিয়ে যাচ্ছিলেন, হালিমা সাদিয়ার বাড়িতে সবার পেছনে পড়ে থাকা সে ওট কিংবা ঘোড়া সবাইকে ফেলে থাক লাগিয়ে দিয়ে সবার আগে হালিমা সাদিয়ার বাড়ি পৌঁছে গেছে। এটা কি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার নবুয়তের তাসির নয়? নবীজির বয়স যখন 24 বছর, চাচা জান আবি তালিবের সাথে তিনি যখন সিরিয়ায় গেলেন, গাছের নিচে বসলেন যেটা মরা ছায়ার জন্যে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার ছোঁয়া লেগে মরা গাছ জিন্দা হয়ে গেছে। জর্ডানে আজও সাহাবি গাছ মওজুদ আছে, পৃথিবী জানে। সুবহানাল্লাহ বিহামদি। বহাইরা ফাদরি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিনেছেন কিভাবে? মেহমানদারি করেছেন কেন? কারণ সে দেখেছে আবু তালেবের যে কাফেলা, সে কাফেলাকে মেঘমালা ছায়া দিচ্ছে। তার বুঝতে কষ্ট হয়নি যে স্পেশাল কেউ তাদের সাথে আছে, ইনি তো নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খাসায়েস কুবরা শরীফের ভিতরে ইমাম জালালউদ্দিন সুয়ুতি লিখছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আম্মা জানের পেট মোবারকে, আম্মা জান যখন কূপ থেকে পানি আনতে যেতেন, আল্লাহ বলতেন, ফেরেশতারা, আমার নবীর আম্মা জানের কষ্ট হবে, আমার নবী বুঝি এই আমেনার সেকমে আছে, তোমরা তার জন্য সহজ করে দাও, পানিটা নিচ থেকে উপরে তুলে দাও। সুবহানাল্লাহ বিহামদি। ওনার আম্মা জানের সেকমে পেট মোবারকে তিনি যখন অবস্থান করছিলেন, তখন মেঘমালা আম্মা জান আমেনা খাতুনকেও ছায়া দিয়েছিলেন। সুবহানাল্লাহ বিহামদি। আম্মা জান বেড়াতে গেলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নানার বাড়িতে, তাকে সালাম দিচ্ছে বাঘ এবং হরিণ একসাথে হয়ে। তিনি বলছেন, কি রে, এরকম তো হতে দেখি নাই, বাঘ হরিণ একসাথে হয় কি করে? বলে, আমরা তো সালাম আরজ করছি রহমতুল্লিল আলামিন, যিনি আপনার শেখম মুবারকে, সৈয়দুল মুরসালিন, যিনি আপনার গর্বে অবস্থান করছেন, তাকে সালাম আরজ করছে। সুবহানাল্লাহ বিহামদি। নবীজির সৃষ্টি তথা খিলকত বহু আগে, তবে শুভাগমন 12 রবিউন নূর শরীফে। আল্লাহ তাআলা সকলকে হেদায়েত নসিব করুন।